আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সংগ্রামী পাথরঘাটা বামনা বেতাগী, পাথরঘাটা বামনা বেতাগীর সর্বস্তরের জনতা, সর্বস্তরের আমার ভাই ও বন্ধুরা, আগামী পার্লামেন্ট নির্বাচনে এমপি প্রার্থী হব। আগামী সংসদ নির্বাচনে বরগুনা 2 আসনের বামনা বেতাগী পাথরঘাটার এমপি প্রার্থী হব আমি মাওলানা এ কে নূর মোহাম্মদ কায়েদী, কায়েদী হুজুর, মাওলানা এ কে নূর মোহাম্মদ কায়েদী, কায়েদী হুজুর, ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। I am a national leader of Bangladesh. I am a political leader of Bangladesh. I am a Islamic leader of Bangladesh. আমি একজন বাংলাদেশের জাতীয় নেতা, আমি একজন রাজনীতিবিদ। আমি চাই এই বাংলাদেশের শতকরা 90 জন মুসলমানের দেশে মানুষের তৈরি কোনো আইন কানুন নিজাম দ্বারা আমার এই বাংলাদেশ চলবে না। এই বাংলাদেশের পার্লামেন্ট চলবে কোরআনের বিধান অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী। Holy Quran is complete code of life. ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা। যে ইসলামে রয়েছে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন। এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মানুষ তার জীবন কিভাবে পরিচালনা করবে সকল দিক নির্দেশনা রয়েছে। আর আমাদের লিডার নেতা হলো সাইয়্যিদুল মুরসালিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআন সুন্নাহর রাষ্ট্র প্রতিষ্ঠায় সর্বদলীয় মুসলিম ঐক্য পরিষদ গড়ে তোলো। কোরআন সুন্নাহর রাষ্ট্র প্রতিষ্ঠায় সর্বদলীয় মুসলিম ঐক্য পরিষদ গড়ে তোলো। ইনশাআল্লাহ আগামী পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে এই চাঁদাবাজি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে দখলদারি মুক্ত বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে ত্রাস সন্ত্রাস মুক্ত বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে মাদক মুক্ত বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে সুন্দর একটি বাংলাদেশ, সারা পৃথিবীর জন্য। বাংলাদেশ হবে পৃথিবীর 205টি রাষ্ট্রের জন্য আমাদের জন্মভূমি বাংলাদেশ হবে একটি মডেল রাষ্ট্র।